আসসালামু আলাইকুম, hello everyone, this is Tanvir from the Green Blood Cell. এই যে দেখেন, এটা হচ্ছে একটা তিন ফল গাছ, এটাকে ব্ল্যাক ফিগ নামে এটা সংগ্রহ করা। তো দেখতে পারতেছেন একটা চারা করা হয়েছে, অলরেডি গাছে ফুল চলে আসছে। এই যে যদি দেখতে পান, ঠিক মতো দেখা যাচ্ছে কিনা আমি বলতে পারতেছি না। তো এই যে দেখেন কি পরিমাণ শেকড় আসছে মাশাআল্লাহ। তো এই গাছটা এখানে দুইটাই চা করা ছিল, একটা মারা গেছে, একটা হয়েছে। সাধারণত এটার কাটিং থেকে চারা করতে পারি না আমি। এই যে দেখেন পলিথিন পেঁচায় রাখছি, এটা হচ্ছে যে আপনার যাতে কাটিংটা না শুকিয়ে যায় এই জন্য। তো আলহামদুলিল্লাহ এখন পর্যাপ্ত শেকড় আসছে। এটারে আগামীকালকে ইনশাআল্লাহ ডেলিভারি দিয়ে দেওয়া হবে। এইটা হচ্ছে আমার এক আপুর জন্য বানানো। আপু অনেক আগে, এক বছর, প্রায় এক বছর আগে বলছে ওনার জন্য একটা ডুমুরের গাছ পাঠাতে পাঠাতে, কিন্তু চারা করা হয় নাই। মানে চারা করতে গেলে মারা যাচ্ছিল, গুটি কলম করছিলাম মারা যাচ্ছিল, তো এই কারণে এতদিন করা হয় নাই। এখন মোটামুটি এইটা গিয়া সাকসেস হয়েছে আলহামদুলিল্লাহ। ইচ্ছে ছিল যে একটা দিব রিয়াজ ভাইকে এবং একটা দিব ওই আপুকে, কিন্তু রিয়াজ ভাইয়ের চারাটা হয় নাই। আর এইটা যেহেতু আপুকে আগে বলছে, এটা আপু এটার দাবিদার, আপুর জন্য এটা ইনশাল্লাহ আগামীকালকে পাঠিয়ে দেব। আমার কিছু অর্ডার আছে, অর্ডারের প্রোডাক্টগুলা চলে আসছে অলমোস্ট। আজকেই কল দিছিল, আজকে বৃষ্টি হচ্ছে এই জন্য আর যাব না। আগামীকালকে ইনশাল্লাহ যখন প্রোডাক্টগুলো আনতে যাব এটা কুরিয়ার করে দেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।